রবিবার সকালে গোঘাট থানার ভেলাদিঘি এলাকায় পুকুর থেকে উদ্ধার হলো এক সদ্যজাত শিশুর দেহ। জানা গেছে, এদিন সকালে এলাকাবাসীরা পুকুর ঘাটে জল নিতে এসে দেখেন জলের মধ্যে ভাসছে একটি প্যাকেট। সন্দেহবশত তারা প্যাকেটটি টেনে আনতেই চক্ষু চড়ক গাছ, ভেতরে রয়েছে সদ্যজাত শিশুর দেহ। ঘটনার খবর দ্রুত জানানো হয় গ্রামীণ পুলিশকে। তিনি ঘটনাস্থলে এসে গোঘাট থানায় খবর দেন। পরে গোঘাট থানার পুলিশ এসে শিশুটি উদ্ধার করে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের প্রশ্ন, কি বা কারা এমন অমানবিক সদ্যজাত শিশুকে ফেলে গেল পুকুরে?
বাচ্চা আছে, বাচ্চা জায়গায় তারপরে পুলিশে ফোন করা হলো। গাড়তে চাইছিল এখানে আসলে সবাই, কিন্তু বারণ করা হলো। পুলিশকে ফোন করা হয়েছিল, ফোন করে পুলিশ এসে নিয়ে গেছে। সকালবেলা মানে সবাই ঘাটে তো সকালে বাসন ধুতে নামেই, তখনই সবাই দেখেছে। মানে বোধহয় একটা পেপারের মধ্যে দিয়ে গেছে, মানে ফেলে গেছে, ভাসেনি, ডুবেছিল পেপারটা। তারপর একজন বোধহয় খুলেছিল, যাদের ঘাট তারাই খুলেছিল। হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেছে।
দেখুন, সকালবেলা আমরা ঘুম থেকে উঠে যে যার কাজে কাজে বেরিয়ে যাই, তো এখানে গ্রামের পাড়ার মানুষ প্রতিদিন যেমন দিঘির ঘাটেতে বাসন মাজা সব মাঝামাঝি করে, যখন ঘাটে নামে তখন হঠাৎ দেখে যে একটা ছোট্ট বাচ্চা জলে ভাসে। তড়িঘড়ি করে সঙ্গে সঙ্গে এখানে যে সিভিক, আমাদের এখানে রাজাদা বলে একজন সিভিক আছে, ওনাকে ফোনটা করে। ফোন করার সঙ্গে সঙ্গেই সিভিকটা আমাকেও জানায়। আমরা সবাই মিলে এসে তড়িঘড়ি করে দেখি যে ব্যাপারটা সত্যি দেখলাম যে হ্যাঁ, একটা বাচ্চা ছেলে জলেতে ভাসছে। সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে ফোন করলাম, পুলিশ প্রশাসন আসে, সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে থানায় নিয়ে চলে। কি মনে হচ্ছে দেখুন, এটা তো বলা যাচ্ছে না যে কি কোথা থেকে কি হয়েছে। আমরা দেখলাম সকালবেলা যে একটা ছোট্ট বাচ্চা ছেলে জলের মধ্যে ভাসছে। হয়তো কারুর হয়তো এখনকার বুঝতেই পারছেন তো বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, হয়তো কোনো কারণে হয়তো ফেলে দিয়ে পালিয়ে গেছে রাতের অন্ধকারে।
যদিও এই ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।